মানে এটা আমি বুঝতে পারছি না। সালের উত্তর হইলো আমার মানে মনেই করছে না, আমি ট্যাংরা করতে গেলে লোক আমার
বাস দেবো, আসবা বাস দেবো।
ভোটটা চাটনি না দিলে ধাই মারবি না কেন?
ডাক্তার সাহেব, কাজটা কিন্তু আমার ভালো করলেন না। আমার নেতা সাহেব কিন্তু একদম বহুত রেগি রয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানে এই দোকান আছে, এই দোকান।
এমনি আচ্ছা সকালে।
হুম, এই নেতা সাহেব,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ নেতাদের ভোটটা আমার ট্যাংরা মার্কায় দিয়ে।
আমাদের নেতা, আমাদের নেতা, বড় নেতা।
হ্যাঁ ঠিক আছে, ট্যাংরা মার্কায় দিয়া।
হ্যাঁ, ট্যাংরা মার্কা, আমাকে ট্যাংরা মার্কা। হ্যাঁ, আদর্শবান, একদম আদর্শবান খাঁটি ছেলে।
হ্যাঁ
এর মতন এত নিখুঁত ছেলে পাবেনই না আপনার। চেহারাটা কালো হলেও মনটা খুব ভালো আছে।
হ্যাঁ
ভোট এক চান্সে পাশ করে দেবেন, ঠিক আছে? ট্যাংরা মার্কা চাচা, ওই বাটি মার্কায় যেন দেবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা চলেন নেতা সাহেব, এখানে হাত মিলান, এখানে এখানে। হ্যাঁ,
ভালো আছেন?
হ্যাঁ গো, ভালো আছি। ভালো আছো বাপু?
এটা ভোটটা তাহলে ওটা ট্যাংরা মার্কায় দিয়ে।
তোর বাপু কিছু খাতি মাতি পালো না, মাসি বই কত ভোট দেয় তোমার?
খাতে যাচ্ছে মানে
খাতে আছে, ওকে হুমকি দেবো, তুমি সমস্যা নেই, ভোটের আগে রাত্রে আমি ঠিক করে নেবো নি। বন্দুক বন্দুক ধরে ঠিক করে নেবো, আমাকে তো বন্দুক হবে।
আমার কাছে ট্যাংরা খাদ্য কি আমার খাতে মাতে দিতে পারবো না তো আমি।
হ্যাঁ, খাতি দেওয়ার দরকার নেই, চলো বন্দুক ধরে ঠিক করে নেবো না আমরা। কোন পাই গেছে, খাওয়া কোন পাই গেছে। উস্তাদ, এই এই দোকানে, এই দোকানে, এই দোকানে ভালো ভালো নেতা নেতা কোথাটা বসে, চলেন।
হ্যাঁ, কর্মীরা রয়েছে সবাই।
হ্যাঁ,
হাজার টাকা
আসসালামু আলাইকুম।
সে লোক তিন হাজার টাকা দু হাজার
আমাদের নেতা ট্যাংরা মার্কায় ভোটে দাঁড়িয়েছে, ট্যাংরা মার্কা দেখেছেন?
সে একদিন নিয়ে
ভোটটা কিন্তু ট্যাংরা মার্কায় দেবেন বেটা, কিন্তু বুঝছেন?
তিন হাজার সে তার নিশ্চয় ছ হাজার টাকা।
এই বাবু, হাতি বাগানে বলতে পারলাম না, আর এখানে কি আছে ভোট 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 হয়ে গেল,
ভাই মারছে কেন? ভাই মারছে কেন?
ভোট হয়ে গেলে তো আর তোমরা আমার খাওয়া বানান।
খাওয়া অনেক খাওয়াই খাওয়াই
আরে নেতাদের এখন মারে না।
ঠিক আছে, ঠিক আছে বাবু, আমরা ঠিক করে নেবো, সমস্যা নেই। আমরা তো বাইসে আছি, ভোটের আগে না ভোটের পরে দেবো। বাস দেবো, আসবা বাস দেবো।
ভোটটা চাটনি না দিলে ধাই মারবি না।
শোনো বাবু, তোমাদের মানে আমাদের মান, বুঝেছো? তোমরা তো এরকম করো, তোমরা তো খাই খাই করতে, ভোটের পরে আমরা কি দেবো? তোমরা তো ভোটের আগেই সব খাই ভালো, তো ভোটের পরে আমরা কি দেবো, বুঝেছো?
তোমরা যাই কালা ভাই, তাই
একটা ভোট দিয়ে ওরা কিনে দেখতে আমার
না, আমি আসলাম, তোমরা তো শুনলাম তো দেখছি আমাদের নেতাকে একটু মাথায় সমস্যা বুঝলে বাবু। ভোটটা কিন্তু অবশ্যই দিও আমাদের ট্যাংরা মার্কায়, ওই বাটি মার্কায় যেন ভোট দিও না, তাহলে কিন্তু আমরা কিন্তু ভোটের আগের রাত্রিরে আসবো, কিন্তু মাল আমাদের হাতে আছে।
Loud and clear.
হ্যাঁ, হুমকি দেওয়ার আমি দিয়ে গিয়েছি। আমার নেতার চরিত্র, আমার নেতার চরিত্র,
আসসালামু আলাইকুম।
তোমার সালাম আমি নিতে পারছি না, ভোটের আগে কিছু পাইনি, পরে কিছু পাবো কি তা বিশ্বাস হয় না। তোমার সালাম নেবো না আমি।
সালাম নেই ফাইজলে মারে আমার সাথে, আর নেতা মানুষ এই ডাক্তারি করা বের করে দাও, ডাক্তারি করা ফাইজলে মারে আমার সাথে।
নেতা নেতা সাহেব চুপ চুপ চুপ, নেতা সাহেব আমি বুঝাচ্ছি, আমি বুঝাচ্ছি না, আমি বুঝাচ্ছি নেতা, আমাকে ভোটের বিষয় বুঝেছো, এখন যদি উত্তেজনা হয়ে যায় আমরা তাহলে ভোটের গোষ্ঠী বাইরে যাবে না, বুঝেছো?
সালাম নেই, সালাম নেই মানে কি বোঝাবে তুমি? একটা ভারে ভোট দেবে এই দেখতে গেলে হয়ে যাচ্ছে এবারে।
না না, ফ্যামিলি বড়, ওদের ফ্যামিলি বড়, হ্যাঁ একেবারে হাড়ি কান্দা করে ছাগল গরু মুরগি এক গাদা। হ্যাঁ বলছি একটু মনটা নরম করে আমাকে সালামটা একটু গ্রহণ করেন।
হ্যাঁ সালাম নেবে? সালাম টালাম নেবো না রে, সালাম নেবো না, বাড়া নেবে। আর একবার দাও সালাম দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে এটাকে আমি বুঝতে পারছি না। সালামের উত্তর হইলে আমার মানে মনেই করছে না। আমি ট্যাংরা করতে গেলে লোক আবার সালামের উত্তর দিল, আমার ভারী মারছে মনে হচ্ছে।
নেতা সাহেব, নেতা সাহেব উত্তেজনা উত্তেজনা হবেন না, নেতা সাহেব উত্তেজনা হবেন না।
একটা বারে
ওখানে এখনো হালের গরু রয়েছে চারটে, ওখানে এখনো ছাগল রয়েছে বারোটা, এই ভোট কারো সব আমাকে মাছ চলে যাবে।
ওট মাঝে ডাক্তারি করা বের করে দাও, ডাক্তারি করা।
উত্তেজনা হবেন না উস্তাদ, উত্তেজনা হবেন না, আপনি ওরকম করছেন কেন? ডাক্তার সাহেব কাজটা কিন্তু আমার ভালো করলেন না, আমার নেতা সাহেব কিন্তু একদম বহুত রেগে রয়েছে। আমি কিন্তু আজকে কিছু বললাম না, আমি কিন্তু ভোটের আগে রাত্রি মারলে আসবো, বুঝতে পেরেছো? চলেন উস্তাদ, চলেন চলেন।
আমার এই চুলটা সোজা করে নিস, আমার বাড়া ছিঁড়ে নিস, তোকে কি ক্ষমতা, আমার বাল ছিঁড়ে নিস, যা।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।